ভয়াবহ অগ্নিকাণ্ড মুর্শিদাবাদ জেলার সালার থানার আলেপুর মসজিদপাড়া এলাকায় খন্দেকার শিরার বাড়িতে আজ অর্থাৎ সোমবার আনুমানিক দুপুর 12টা নাগাদ এই আগুন লাগে বলে জানা গিয়েছে। গ্রামবাসী ও পরিবারের লোকজনদের সহযোগিতায় এই আগুন নেভানোর কাজ শুরু করা হয়। প্রায় আনুমানিক 1 ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কী কারণে এই আগুন লেগেছে তা জানা যায়নি। এখন দেখে নেব কি বলছেন পরিবারের লোকজন, শোনাবো আপনাদের। সালারের আলেপুর থেকে মোহাম্মদ শাহজাদা, 24b news.
আমরা হঠাৎ শুনতে পাই মসজিদে মাইকে বলল যে আগুন লেগে গেছে খন্দেকার শিরার বাড়িতে। আমরা ছুটে এসে ওই আগুন মেশিনে কিংবা বহুত লোক থেকে বালতির করে পানি তুলে এই মেশিন আগুন নিভাই আমরা কোনো রকম করে। তাও আমরা বহুত চেষ্টা করে দু একজন পুড়েও গেছে আগুনে। হ্যাঁ, তাই আমরা গ্রামবাসীকে বললাম, সবাই এসে দেখলো, দেখে বলল মিডিয়াকে খবর দাও। মিডিয়াকে খবর দিলাম। যদি খুব গরিব মানুষ, যদি কিছু সাহায্য সরকার থেকে দেওয়া হয় তাহলে আমরা খুবই উপকৃত হব। এইটুকুই আমি বলতে চাই মিডিয়ার কাছে।
কটার সময় হয়েছিল আগুন?
এটা হয়েছে অটোমেটিক 12টা 12:30টার সময়।
আচ্ছা, কীভাবে আগুন লেগেছে বলে ধারণা করছেন?
কি করে আগুন লেগেছে আমরা ঠিক সঠিক বুঝতে পারিনি। আমরা ছুটে এসে দেখছি তখন আগুন লেগে গেছে। আমরা গ্রামবাসী এসে চালে উঠলাম, উঠে 4-5 জন 10 জন 20 জন উঠে আমরা আগুনটা নেভালাম কোনো রকম করে, মেশিন দিয়ে আগুনটা নেভালাম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি খন্দকার শামসুজ্জোহা, আলেপুর বাড়ি।
আপনার এই দুপুরের দিকে বেলা 12:30টার দিকে ভুলবশত যে কোনো কারণবশত খন্দেকার শের আলীর বড় ছেলের বাড়ি আগুন লেগে পুড়ে যায়।
কি নাম ওনার?
সিরাজুল শেখ, এই খন্দেকার সিরাজুল।
তারপর?
আর আমার নাম হচ্ছে আপনার রমজান শেখ, এখানকার লোকাল মেম্বার।
না, আপনি কখন খবর পেলেন?
আমি আপনার ওই 12টার আগেই খবর পেয়েছি, মাঠে ছিলাম, ছুটে এসে দেখি যে হ্যাঁ পুড়ে গেছে।
কিভাবে আগুন লাগলো?
চালা থেকে হয় কীভাবে লেগেছে বুঝতে পারিনি।
যে আপনি একটা মেম্বার হিসাবে কি চাইছেন?
আমি চাইছি যে গরিব মানুষ যার বাড়িঘর পুড়ে গেছে যাতে সরকার থেকে কোনো অনুদান পায়। সরকার, আমাদের লোকাল থানার ওসি সাহেব এখানে তদন্ত করতে পুলিশ পাঠিয়েছিলেন, তারা যথাযথ তদন্ত করে গেছে। তারপর আমাদেরকে যেটা বলার বলে গেছে, আমরা যতদূর করার বিডিও সাহেবকে জানাবার জানাবো, জানানোর পর সরকার যেটা ভাববি ভালো মন্দ বুঝবি সেটা করি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রমজান শেখ, এখানকার লোকাল মেম্বার।
আপনি মেম্বার এখানকার? কি হয়েছিল?
ঘটনাটা, আমি বাইরে ছিলাম, ঠিক আছে, ক্রিকেট খেলছিলাম। তারপরে আমি বুঝতে পারিনি কীভাবে আগুন লেগে গেছে। বাড়িতে আমাকে ফোন করে ডাকলো যে আগুন লেগে গেছে। তা আগুন লেগে যাওয়ার পরে মাইক মসজিদে বলা হলো যে গ্রামবাসীকে, গ্রামবাসী ততক্ষণে এসে সবাই সাহায্য করে নেমেছে, ঠিক আছে।
কটার সময় লেগেছিল আগুন?
12:30, 12:45টার দিকে।
কীভাবে লাগলো আগুন?
কীভাবে আগুনটা লেগেছে বুঝতে পারছি না, বুঝতে পারছি তো?
আচ্ছা, তারপরে কীভাবে নেভালেন আপনারা?
কীভাবে মানে পুকুরে জল দিয়ে, পানি দিয়ে বা মোটর চালিয়ে, দুটো মোটর চালিয়ে নেভাতে পারিনি, ঠিক আছে। তারপরে ততক্ষণে পুরো জ্বলে গেছে।
আচ্ছা, দমকল বাহিনীকে কি খবর দিয়েছিলেন?
দমকল বাহিনীকে আমি ফোন করেছিলাম, কাটোয়ায় ছিল, কাটোয়া থেকে এফআইআর করেছে বর্ধমান। তো কান্দি কান্দি আস্তে আস্তে আগুন পুরো পুড়ে ছাই হয়ে গেছে সব আমাদের।
আমাদের সমাধান আমাদের।
আমার পরিচয় খন্দেকার সিরাজুল।